আমাদের নিরামিষই খাবার ভাত, পেঁপে দিয়ে ডাল, আলু মাখা।
ঘুমিয়ে উঠছে দেখা, সকাল হয়েছে, সকাল হয়েছে, তোল তোল।
আর ইনি ঘুম থেকে উঠলো, খেতে ডেকেছি। এই দেখো, এই দেখো, এই দেখ, কি জানো, ডাক ডাক ভাই, মিউজিকের সাথে সাথে ডেকে তোলা হয়েছে। আর চিচিঙ্গে ভাজা। এই বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমরা এখন এসে গেছে মহারাজ, দেখা যাচ্ছে।
এই যে আমি,
এখন আমি ব্রাশ করছি, দাঁতটা মাজবো। আর
আমাকে দেখা না রে।
টগর ফুল ফুটেছে রে, দাঁত মাজবো, তারপরে চা ফা খাবো। তুই পড়তে যাচ্ছিস, এসে দেখি আমি বাড়ি চলে গেছি।
হ্যাঁ, মিথ্যে কথা বলে তুই বাড়ি বাড়ি যাবি না, বিকেল বেলা যাবি।
Tata, bye bye.
Tata, bye bye, see you.
তো আজকে আমাদের সকালে খাবার হচ্ছে ডালিয়ার খিচুড়ি হচ্ছে। সকালবেলা চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে ডালিয়ার খিচুড়ি। এই যে ডালিয়ার খিচুড়ি হবে আর কি, বেগুন ভাজা ফেগুন ভাজা হবে হয়তো। তো যেহেতু আজকে নিরামিষ, শনিবার আছে, ওই জন্যে ডালিয়ার খিচুড়ি হচ্ছে। আর এদিকে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, পরে দেবো একটু হয়ে গেলে। আর এদিকে ভাত বসিয়ে দিয়ে গেছে মা একেবারে, সোনামাকে পড়তে দিতে গেল। আর এদিকে ডালিয়ার খিচুড়ি হচ্ছে, এটা হোক। আর এদিকে কিছুটা ডাল রাখা আছে, মুগ ডাল, যেহেতু মুগ ডাল হবে হয়তো দুপুরবেলা, জানি না আর কি কি রান্না হবে। আপাতত এখন কিছু একটা বেড়ে যাচ্ছে। স্নান কমপ্লিট, আর আজ এখন আমরা খাবো ডালিয়ার খিচুড়ি, আর হচ্ছে সাথে পাঁপড় ভাজা, খিচুড়ি আর পাঁপড় ভাজা। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো আজকে আমার ভাই বাজার থেকে এই আনারসটা নিয়ে এসেছে, পুরো পাকা টসটসে, কি সুন্দর দেখতে লাগছে আনারসটা। আর ইয়া বড় বড় আম, বাবরে বাবরে বাবরে, এই বড় বড় আম আর আনারস, এইটা দুপুরবেলা কাটা হবে। আর সোনামা আনারস খেতে খুব মানে ভালোবাসে, ও আনারসটা খুব পছন্দ করে। তো আম আর আনারস আজকে খাওয়া হবে। পড়লো দুম, তোর বাবা রাখতেই পারছি না।
এখন শাশুড়ি বৌমা দুজনে মিলে ডালিয়া মারছে। ইনি পাঁপড় আলু ভাজা ডালিয়া, ইনি শুধু ডালিয়া। তেজপাতা। তোমার শাশুড়ি ভালো তাই তেজপাতা। আমারও ভালো, আমারও শাশুড়ি ভালো তাই তেজপাতা। ওর শাশুড়ি ভালো না, তেজপাতা পড়েনি, ওর লঙ্কা পড়েছে। তেজপাতা পাতে বললে শাশুড়ি ভালো হয়। জোর করে একটা তেজপাতা নিয়ে ঢুকিয়ে নেবো। তো মোটামুটি এখন হাওয়া ছেড়ে দিয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। ছাদে যা জামা কাপড় ছিল সব তুলে নিলাম, আর এখন মনে হচ্ছে বৃষ্টি হবে। জামা কাপড়গুলো এবার ভাঁজ করবো। যাক একটু বৃষ্টি হোক, ভালোই হবে, গাছপালাগুলো শান্তি পাবে। আর কদিন ধরেই তো হচ্ছে মোটামুটি বৃষ্টি। সব জামা কাপড়গুলো এই যে তুলে নিয়ে এসেছি, দিয়ে এখন এগুলো একটু গোছাবো, ঘরটাকেও একটু গুছিয়ে দিই, অনেকদিন গোছানো হয়নি ঠিকঠাক করে। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই।
মনে কি খাচ্ছিস তুই? কি এটা বল?
টক দই
টক দই?
খাবি?
ও না, তুই খা।
খা, হেভি টেস্টি।
না, আমি খাই না টক দই।
খা না।
না, তুই খা না। আর এই বুড়িটাকেও সাথে দে, লোভ দিচ্ছে। এ তোমার কি লোভ লাগছে নাকি গো? এদিকে তাকান একটু ক্যামেরার দিকে। ক্যামেরার দিকে। তুমি টক দই খাচ্ছ? আমার আনারস কোথায়?
খাবে? আনারস কাটবে মামা একটু পরে।
আমাকে একটু দে না রে।
নে, খাবি না?
না, তুই খা। দেখো বন্ধুরা, মনা এখন আনারস কাটছে, আমরা এখন সবাই বসে খাবো। আর তুমি কি করছো এখানে বসে বসে?
এখন আনারস খাচ্ছি, আমরা আনারস খাবো,
কিন্তু তুই তো খেতে পারবি না।
পরে খাবো।
কখন?
একটু কেটে নিয়ে কিছুক্ষণ পরে নুন মাখিয়ে রেখে দেবো।
ঠিক আছে।
বন্ধুরা আমরা এখন সোনামাকে শাড়ি পরিয়ে দিয়েছিলাম রেডি করে, ও ভিডিও করলো কয়েকটা, ওর দুটো শর্ট ভিডিও আছে, তোমরা অবশ্যই দেখো, তোমাদের ভালো লাগবে। আর এখন আমরা, আর দেখো আমার সত্যি সত্যি গালে কি বেরিয়েছে, বোনো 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 না কি বলে।
বলেছিলাম না তোর কি বোনা না ফোনো।
তো ওর দুটো শর্ট ভিডিও আছে, তোমরা অবশ্যই দেখো, খুব ভালো লাগবে তোমাদের। আর এখন ওর শাড়িটা ছাড়িয়ে দিয়ে আর নিচে যাচ্ছি খাওয়া দাওয়া করতে।
আরে এই এখন আমাকে খাইয়ে দেবে।
চুল ছাড়, চুল ছাড় না, আমাকে কে খাইয়ে দেবে?
হ্যাঁ, আমি খাইয়ে দিয়েছি তো কালকে।
তারপরে এখন আমি আনারস খাইনি, আমি এখনো দই খেয়েছি। মা বললো দইয়ের পরে আনারস নাকি খেতে নেই, তাই জন্য খাইনি, ওরা খেয়েছে, পরে খাবো। মিষ্টি আছে?
হুম,
মিষ্টি আছে আনারসটা?
তোমরা যদি খেতে চাও লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
আবার সেই আগের দিনের মতো। চলো টাটা রাখি। আমাদের নিরামিষই খাবার ভাত, পেঁপে দিয়ে ডাল, আলু মাখা।
ঘুমিয়ে উঠছে দেখা, সকাল হয়েছে, সকাল হয়েছে, তোল তোল।
আর ইনি ঘুম থেকে উঠলো, খেতে ডেকেছি। এই দেখো, এই দেখো, এই দেখ, কি জানো, ডাক ডাক ভাই, মিউজিকের সাথে সাথে ডেকে তোলা হয়েছে। আর চিচিঙ্গে ভাজা, এই যে আচার, উফ আচার দেখে লোভ লাগবে। আর এটা তোলো তোলো সানা, ঢাকাটা, পাঁপড় ভাজা। আসো আসো খাবে, আসো তাড়াতাড়ি। দেখো এই এখন বাড়ির বউ বেলা 2টো বাজে, এই সময় ঘুম দিয়ে উঠেছে।
দেখা আমায়।
বেলা 2টোর সময় বাড়ির বউ ঘুম দিয়ে উঠলো, ডেকে খাইয়ে দেই, আবার ঘুম পাড়িয়ে দেবো। এই যে সোনামা ওপরে বসে খাচ্ছে। ভালো খাবার আজকে, ঠিক আছে।
হয় হয় হয়।
তো বন্ধুরা আমি এখন বাড়ি চলে যাচ্ছি। সোনামা দেখো একটু কাঁদছে না, কালকে রথ, সবাই মিলে রথের খুব মজা করবো। চলো টাটা,
চল আগে।
যাও টাটা। ওই যে মাম্মা ওপরে দাঁড়িয়ে আছে কিন্তু, যা।
চল, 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 আগে চল।
ওমা কোথায় তুমি? ও একদম ওপরে, যা যা চলে যা, টাটা। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এখন প্রায় 11টা বাজে। রাতে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর এখন হচ্ছে ভিডিও শেষ করে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। আর দুপুরে যেটা বলছিলাম, দুপুরে বলছিলাম যে আমার ভাইয়ের বউ সবে ঘুম থেকে উঠলো দুপুর 2টোর সময়। যাই হোক ওটা মানে মজা, অনেক সকাল সকালই উঠে সব কাজকর্ম করে, রান্না বান্না করে তারপর একটু রেস্ট করছিল, তাই ঘুমিয়ে পড়েছিল। এবার আমি মজা করছিলাম ওটাই। তখন উঠে আর ওই মানে খেতে ডাকছিল বলে উঠছিল না বলে আমরা মজা করছিলাম। তো যাই হোক চলো টাটা, আজকের মতন বিদায়, দেখা হবে পরের ভিডিওতে।